কি অদ্ভুত গোনাহের নেশা, তাই না? নামাজটাও আজকাল জলদি পড়ি, আবার গোনাহে লিপ্ত হব বলে। আল্লাহ তাআলা যে বান্দার উপর অখুশি রাগান্বিত, এটা বোঝার একটা উপায় হলো যে গোনাহ আপনার জন্য সহজ হয়ে যাবে, আপনি গোনাহকে আর ছাড়তে পারবেন না। কি অদ্ভুত জীবন আপনার। একটা সময় আপনি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো জামাতের সহিত আদায় করতেন। আপনার জীবনে এমন কিছু সুন্দর সময় ছিল যখন আপনি ফজরের সালাতের আগেই গিয়ে মসজিদে বসে থাকতেন, জিকির করতেন। এখন মাথায় কি অদ্ভুত নেশা চেপেছে যে নামাজটা আপনাকে জলদি পড়তে হয়, আবারও গিয়ে গুনাহে লিপ্ত হবেন বলে। যেভাবে গুনাহ করে চলেছেন, হয়তোবা একটা সময় গিয়ে নামাজটা আর পড়তেই পারবেন না। জানেনই তো, অধিক গুনাহের কারণে আল্লাহ তাআলা অন্তরের মধ্যে মোহর লাগিয়ে দেন, তখন আর সে বান্দা ফিরে আসতে পারেন আল্লাহর দরবারে। পাপ কাজ এক অদ্ভুত জিনিস, যেটা আপনার আমলে শিথিলতা এনে দেবে, আস্তে আস্তে আপনার আমলের প্রতি আগ্রহ হারাবে। এখন আপনি আর মসজিদে সালাত আদায় করতে যান না, বাড়িতেই তাড়াতাড়ি করে সালাতটা আদায় করে নিচ্ছেন, আবারও গুনাহে লিপ্ত হবেন বলে। ল্যাপটপে আপনি ওয়েব সিরিজ চালু করে রেখে এসেছেন, টুক করে সালাত আদায় করে গিয়ে আবারও সেটা শেষ করবেন। এটা যেন আপনার উপরে ফরজ দায়িত্ব হয়ে পড়েছে, যেভাবেই হোক এটা শেষ করতেই হবে। না তো নিজের শরীরের প্রতি কোনো খেয়াল আছে, না তো সময়ের প্রতি কোনো খেয়াল আছে, না তো পড়াশোনার প্রতি কোনো খেয়াল আছে, না তো ক্যারিয়ারের প্রতি কোনো খেয়াল আছে, আর না আখেরাতের প্রতি কোনো খেয়াল আছে। সময় কখন কিভাবে যাচ্ছে, কখন খাচ্ছেন, কখন ঘুমাচ্ছেন, কোনো কিছুরই কোনো ঠিক নেই। কম্পিউটারের সামনে বসে বসে গেম খেলছেন তো খেলেই যাচ্ছেন, সময়ের প্রতি কোনো খেয়াল নেই। কখন খেয়েছেন, কখন খাবেন এটাও আপনি জানেন না। এভাবে চলতে থাকলে আখেরাত তো অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু দুনিয়াটাও একটা সময় শেষ হয়ে যাবে। যেই সময়ের আপনি এখন মূল্যায়ন করছেন না, একটা সময় এই সময় আপনাকে আর মূল্যায়ন করবে না। কি অদ্ভুত গোনাহের নেশা, তাই না? নামাজটাও আজকাল জলদি পড়ি, আবার গোনাহে লিপ্ত হব বলে। গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বলতে তার সঙ্গে একটু সময় নিয়ে নামাজ পড়তে এসেছেন, তাড়াতাড়ি করে নামাজটা পড়ে গিয়ে আবারও তার সঙ্গে কথা বলবেন। কি অদ্ভুত গোনাহের নেশা, তাই না? নামাজটাও আজকাল জলদি পড়তে হয়, আবারও গোনাহে লিপ্ত হব বলে।